আপনার পছন্দের ফার্নিচারটি আজই সংগ্রহ করুন। নিখুঁত কারুকাজ এবং টেকসই ফার্নিচার। প্রমা ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রমা ফার্নিচার থেকে বানিয়ে ও রেডিমেড নিতে পারেন আপনার পছন্দের যে কোনো ফার্নিচার। আমাদের থেকে বানানো ও রেডিমেড যে কোন ফার্নিচারে পাবেন ঘুণে না ধরার শতভাগ নিশ্চয়তা ইনশাআল্লাহ। দেশি রেন্টি, আকাশি, মেহেগুনি, শিল করই, ছাগা রশি কাঠের যে কোন ফার্নিচার বানাতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের শোরুমের ঠিকানা প্রমা ফার্নিচার, সংবাদপুর বাজার, মান্নান ঘাট, 1 নম্বর গলির পূর্ব পাশ, মেইন রোড সংলগ্ন, আর কারখানা ভুইয়া মার্কেট, 2 নম্বর গলির পূর্ব পাশ, জামালগঞ্জ, সুনামগঞ্জ। মোবাইল 01742025158।